আসসালামু আলাইকুম। যারা বলেন মোবাইলে চার্জ থাকে না, এমনকি ডাটা বেশি খরচ হয়, মোবাইল হ্যাং করে, এই তিনটা কাজ যাদের হয়, মানে এই তিনটা কাজ মূলত যাদের ফোন পনেরো থেকে বারো থেকে পনেরো হাজার টাকা, দশ থেকে বারো হাজার টাকা, এরকম ফোনগুলো আরো বেশি সমস্যায় পড়ে থাকেন। তো আপনারা চাইলে এই এই সমস্যাটা খুব সহজে দূর করতে পারবেন। জাস্ট দুইটা সেটিংস দেখাবো, দুইটা সেটিংস আপনি জাস্ট অন করতে পারলেই পারলে কিন্তু খুব সহজে এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবেন। মানে আপনার ফোনে চার্জ কম থাকে, ডাটা বেশি খরচ হয়, এমনকি আপনার মোবাইলটা হ্যাং অথবা স্লো করে। তো চলুন শুরু করা যাক, আমি দেখিয়ে দিচ্ছি কাজটা কিভাবে করবেন। তো ওই কাজটা করার জন্য আপনি চলে আসবেন আপনাদের ফোনের সেটিংসে। তো সেটিংসে আসার পরে আপনাকে এখান থেকে যেটা করতে হবে, প্রথমে আমি এক একজনের ফোনে এক এক ধরনের সিস্টেম থাকতে পারে, সেই কারণে আমি জাস্ট চার্জ করে বের করব, ঠিক আছে? আমি সরাসরি যদি সেটিংসগুলো দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না। আপনারা জাস্ট সেটিংসে আসবেন, এখানে চার্জ করবেন। প্রথমে সার্চ করবেন আপনারা এখানে বিল্ড নাম্বার, ঠিক আছে? এখানে লিখবেন বিল্ড নাম্বার, এখানে এটা চার্জ করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এমনি বিল্ড নাম্বার খুঁজলে হয়তো বা এক একজনের ফোনে এক এক রকম সেটিংস থাকতে পারে, সেখানে খুঁজে পাবেন না। আপনি সোজা এখানে লিখে দিবেন বিল্ড নাম্বার। এটা লিখে দেওয়ার পরে জাস্ট এখানে কি করতে হবে, তিনটা ক্লিক, এক একসাথে সাতটা ক্লিক করতে হবে, এরকম এক এক সাতটা ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার একটা ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। তো আপনি এখানে কি করবেন, আবার সার্চ বক্সে আসবেন, আসার পরে লিখবেন ডেভেলপার অপশন, সরি এখানে আপনাকে লিখতে হবে ডিইবি, ডেভেলপার অপশন লিখে সার্চ করলেই হবে। তাই কিন্তু ডেভেলপার অপশন সার্চ করে নিলাম। সার্চ করার পরে আপনাকে এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন নতুন করে, ঠিক আছে? তো আমরা জাস্ট একদম স্ক্রল করে নিচে চলে আসবো, বেশি স্ক্রল করতে হবে, নিচে চলে আসতে হবে, ঠিক আছে? নিচে চলে আসবেন। যাদের ফোন কম দামি মানে তাদের জন্য বেশি সমস্যা আর কি, এটা সবার ফোনে এটা বেটার। তো তারপরও তা আপনারা জাস্ট এখানে এই সেটিংসে সবাই করে নেবেন, ঠিক আছে? সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আরেক ভাই দেখার সুযোগ হয়। দেখেন এখানে একটা অপশন রয়েছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এখন যদি আমি এটাতে ক্লিক করি, মানে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট আপনারা হয়তো বা বুঝতে পারছেন যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট মানে আমরা যে অ্যাপসগুলা ব্যবহার করি। ফর এক্সাম্পল আমি যদি এখানে মিনিমাইজে ক্লিক করি, দেখেন ক্লিক করার পরে এই যে একটা অ্যাপস এখানে চালু হয়ে আছে, এই যে একটা অ্যাপস এখানে চালু চালু আছে, এই যে একটা ফেসবুক চালু আছে, ইউটিউব চালু আছে, হ্যাঁ টিকটক চালু আছে, তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ চালু আছে। তো এই যে মিনিমাইজগুলা, এগুলা কিন্তু ব্যাকগ্রাউন্ডে তারা ডাটা খরচ করতে থাকে, প্রচুর ডাটা খরচ করে, ঠিক আছে? তা এই অ্যাপসগুলো কিন্তু রানিং, ঠিক আছে? অ্যাপসগুলো যেগুলো আমি দেখাই দেখাইছি একটু আগে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটে যে অ্যাপসগুলো রানিং আছে, এগুলা কিন্তু প্রচুর পরিমাণ ডাটা খরচ করতেছে, এমনকি আপনার এমবিটা তো নষ্ট করতেছে, তাছাড়া আপনার মোবাইলের চার্জও সমস্যা করতেছে। এমনকি যখন বেশি অ্যাপস এভাবে যখন থাকবে ব্যাকগ্রাউন্ড প্রসেসে, তখন কিন্তু আপনার ফোনটা হ্যাং স্লো করতে পারে বা ডাটা বেশি খরচ হতে পারে, চার্জটা কম থাকতে পারে। এটা কিন্তু মূল একটা কারণ, ঠিক আছে? তো জাস্ট আপনি কি করবেন, এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি, এই যে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে নো ব্যাকগ্রাউন্ড প্রসেস এখানে ক্লিক করব। দেখেন এখানে ক্লিক দেওয়ার পরে এখন যদি আমি ব্যাকগ্রাউন্ড চেক করি, দেখেন ব্যাকগ্রাউন্ড চেক এখানে ক্লিক করি, দেখেন কোনো অ্যাপস কিন্তু আর কোনো কাজ করতেছে না। এটা খুবই গুরুত্বপূর্ণ কাজটা, ঠিক আছে? অবশ্য সবার জন্য এটা খুবই উপকারী। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক উপকার আসবে। ভিডিওটা শেয়ার করে রাখেন, পরবর্তী সময় আপনার কাজেও লাগতে পারে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।